দেখাতে পারছি না ঠিক করে, শিং রাত্রে।
এর আগের পর্বে আমরা দেখিয়েছি এই জায়গায় দিনের বেলা মাছ ধরা, তো এই পর্বে আমরা দেখব এখানে রাত্রে মাছ ধরা। তো রাত্রে আমরা ভেসালের জাল খুলে মাছ ধরতে গিয়েছিলাম। তো এই দেখো, এই যে আমরা মাছ ধরছি, আর এই যে জালটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভেসালের জাল। ভেসালের জাল আমরা খুলে নিয়ে গিয়ে স্রোতের মুখে পেতেছিলাম। তো এখানে বেশ ভালোই মাছ পেয়েছি আমরা। আর রাত্রে সমস্ত রকম মাছ হয়েছে, আর রাত্রে বড় বড় মাছ পেয়েছি কিছু। আর রাত্রে আমরা যখন মাছ ধরেছি তখন বৃষ্টি হচ্ছিল, সেই জন্যে সব মাথায় এইভাবে সব বস্তা নিয়ে নিয়েছে, আর আমরা সব ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম। আর আমরা ওখানে প্রায় সবাই ছিলাম, আমরা একসাথে যে কজন ঘুরি প্রায় সবাই ছিলাম। আর সারা রাত ধরে ওই দিন মাছ ধরা হয়েছে। তো ওই দিন আমরা সমস্ত রকমের মাছ পেয়েছি, দেশি মাছ থেকে শুরু করে পোনা মাছ, সমস্ত ধরনের মাছই পেয়েছি। তো এই দেখো, এই যে মাছ ঝাড়া চলছে, তো একটা মাছ সামনের দিকে লাফ মেরেছিল, চ্যাং মাছ। তো সেটাকে ধরার জন্য আবার জাল পেছন থেকে উঁচু করে দেওয়া হলো, দিয়ে আবার মাছ আবার ধরা হলো। এইভাবে সারা রাতই মাছ ধরা চলেছে। আর আমাদের সামনে দুটো বার ছিল, সেই জন্য আমাদের একটু মাছটা কম হচ্ছিল, তাদের বেশ ভালোই মাছ হচ্ছিল। আর এখানে আমরা বড় বড় শোল মাছ থেকে শুরু করে রুই মাছ পর্যন্ত পেয়েছি। তো সেই মাছগুলো আমার যাওয়ার আগে সরিয়ে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে। আর আমি এখানে গেছিলাম, তখন কিছু মাছ ছিল, সেই মাছগুলো আমি দেখাবো, তো দেখতে থাকো। এরকম বারে বারে তোলা হচ্ছিল, আর একটা ঝাড়তে না ঝাড়তে আর একটা তোলা হচ্ছিল। এই দেখো, এরকম সাইজের চ্যাং মাছ হয়েছে প্রচুর। ওই দিন আমরা প্রায় দশ পনেরো কেজি মতো মাছ পেয়েছি। আর বেশিরভাগ সব চ্যাং মাছই হয়েছে, আর কিছু পরিমাণ শিঙি মাছও হয়েছে। তো এর ভিতরে একটা শিঙি মাছ ছিল। আর আমি যখন গিয়েছিলাম তখন রাত্রে আটটা থেকে নটার ভিতরে, আর যখন গভীর রাত হলো তখন একটা সময় মাছ আসা বন্ধ হয়ে গেছিলো। আর তারপর থেকে সব শোল মাছ আর শিঙি মাছ আসছিল। এখান থেকে মাছ আমরা তিনটে জায়গায় ভাগ করে রেখেছিলাম। তো একটা জায়গায় যে মাছগুলো বেঁচে থাকবে সেই মাছগুলো সব এক জায়গায় রেখেছিলাম, আর যে মাছগুলো মরে যাচ্ছিলো সেই মাছগুলো আলাদা ছিল, আর একেবারে ছোট যে মাছগুলো ছিল চুনোপুঁটি যেগুলো খলসে সেই মাছগুলো আলাদা। তো এই হাটে হাঁড়িতে ছিল যে মাছগুলো মানে বেঁচে থাকবে, চ্যাং, জিওল, শোল, ওই মাছগুলো। আর এখানে সব কিছু মাছ যেগুলো মরে যাচ্ছিলো সেই মাছগুলো ছিল এখানে। আর দুই একটা চ্যাং মাছ আবার রাকেশ পুকুরে ছাড়ার জন্য রেখে দিচ্ছিল। আর এই ব্যাগটার ভিতরে সব ছোট মাছ আর মরা মাছগুলো সব রেখে দেওয়া হচ্ছিল, যারা যারা মাছ ধরছে তাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্যে। আর এই দেখো, এই হচ্ছে সরপুঁটি। তো এই সরপুঁটিটা আমরা তিনটে একসাথে পেয়েছি, আর দুটো বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই দুটো বেঁচে ছিল, আর এটা মরে গেছিলো, তো এটা রাকেশ নিয়ে যাবে সেজন্য রেখে দিয়েছিল। আর এই যে হলুদ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বড় সাইজের শিং। তো আরেকটা এরকম শিং ছিল, সেটা নিয়ে যাওয়া হয়েছে।
আর এই একটাই ছিল। আর বলতে বলতে আরেকটা আবার ঝাড়া শুরু হয়ে গেল। তো একটা ঝাড়তে না ঝাড়তে আবার আরেকটা ঝাড়া আর প্রস্তুতি চলে আসছে। আর আমরা বুঝতে পারছি মাছ যখন ঝটাপটা করছে না নেটের ভিতরে, তখনই আমরা তুলছি। মাছ এসে সামনের দিকে বাড়ি খাচ্ছে আর ওপর থেকে সব শব্দ শোনা যাচ্ছে।
মাছ মারবো তো
যেহেতু নিশুতি রাত, কোনো অল্প শব্দও শুনতে পাচ্ছি।
ওই চ্যাং চ্যাং এ না মারি দেখিস
ওই দেখো একটা বড় চ্যাং দেখা যাচ্ছে, তো ওই মাছটা লাফাচ্ছিল, সে লাফানোর শব্দ শুনেই আমরা আবার জালটা তুলতে শুরু করলাম।
না না হ্যাঁ বড় মাছ এখন তোলে না।
আর তোলার পরে দেখি বেশ কিছু মাছ হয়েছে।
হুম বড় মাছ এখন সহ্য করে না।
এবার এই ছোট ছোট চ্যাং হয়েছে অনেক কটা, আর ওই যে বড় চ্যাং হয়েছিল দুটো মতো।
অন্য চ্যাং
তো প্রশান্ত দা আবার ধরতে গেল, তো মাছটা লাফ মারছিল, সেই জন্যে প্রশান্ত দা মাছটাকে ধরে হাত দিয়েই ওপরে চাল মারলো। আর দুটো তিনটে বড় বড় শোল মাছ মাথায় এসে বাড়ি খেয়েছে, আমরা শুনতে পেয়েছি তখন। আর আমরা যখন নেটটা তুলতে গেছি তখন মাছটা লাফ মেরে বেরিয়ে গেছে। এবার এরকম হয়েছে দুই থেকে তিনবার। আর এই দেখো এরকম চ্যাং আমরা প্রচুর পেয়েছি।
মাছ এখানে হয় না কেন?
আর এই দিন সারা রাত সব মাছ ধরে পরের দিন ক্লান্ত, পরের দিন সকালে সব মাছ ভাগ করেছে।
দুটো দিয়ে এই মাছ না
আর এই দেখো ছোট ছোট সাইজের কত চ্যাং মাছ আছে।
কোথা দিকে কিছু
এখান থেকে অনেক চ্যাং মাছ এনে আমরা আবার পুকুরে ছেড়েছি, রাকেশ আবার পুকুরে ছেড়েছে চ্যাং মাছগুলো।
কেটে দিবি না।
আর এর ভিতরে আমরা দুটো বড় বড় সাইজের কুচে পেয়েছি। আগে কোনোদিনও আমরা নেট জালে কুচে উঠতে শুনিওনি আর দেখেওনি, এটা প্রথমবারই আমরা পেলাম কুচেটা।
ছোট অনেক আরে ছোট থেকে বোঝা যায়।
তো আমি সারাদিন খেপা খেপিয়েছি, তো আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, তো সেই জন্য আমি আর সারা রাত থাকিনি।
আরে সব শুদ্ধ ঢেলে দে না।
এই সময় আমি বাড়ি চলে এসেছিলাম। আর খেপা খাপানোর ভিডিও তো আমি আগেই দিয়েছি, তো সেটা আমি আই বাটনে আর এন্ড স্ক্রিনে আবার দিয়ে দেবো, যারা দেখোনি দেখে নিতে পারবে। তো এখান থেকে আবার রাকেশ মাছগুলো কিছু বেছে বেছে ধুয়ে দিল, যেগুলো বাঁচবে। আর দু একটা মাছ আবার মরে যাচ্ছে, সেগুলো আবার ওই ব্যাগে ধোয়া হচ্ছে। আর এইভাবেই সব সারা রাত মাছ ধরা চললো। আর যেহেতু রাত্রেবেলা সেই জন্যে খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু হাঁড়িতে বেশ ভালোই মাছ আছে, তিন চার কেজি মতো মাছ হাঁড়িতে আর ব্যাগ দিয়ে আছে।